সকালে আমরা শুনছি যে এখানে তিপ্রা মথা, বিরসিকপাড়া যে তিপ্রা মথা, এই তিপ্রা মথা পার্টি অফিসে কে বা কাহারা বা আননোন মিসক্রিয়েন্টরা মানে পার্টি অফিসটা এটা জ্বালানোর উদ্দেশ্য নাকি একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার এই একটা উদ্দেশ্যে পার্টি অফিসে এই যে দরজার এখানে কিছু আগুন লাগাই দেওয়ার চেষ্টা করেছিল এবং প্লাস একটা বোতলে কিছু পেট্রোল রেখে দিয়ে গেছে। সো it is মানে এটা দিয়ে বোঝা যায় যে যে বা করেছে হেরা মানে এলাকাতে একটা শান্তি শৃঙ্খলা ডিস্টার্ব করার জন্য এইসব মানে একটা চিন্তাধারা নিয়ে করছে। সো আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন তরফ থেকে আমরা এটা মানে কনফিডেন্স করে কইতাছি যে যদি আমরা যদি কারোর যদি এমন পাই, এটা পুরা লিগ্যাল অ্যাকশন একদম 100% আমরা অথরিটি এবং জানাই দিছে। আমি অথরিটির লগে কথা কইছি, একদম লিগ্যাল অ্যাকশন 100% যে অ্যাকশন আছে লিগ্যাল, এই অ্যাকশন মোতাবেক কাজ হইব।
এটা কটার দিকে এটা আনুমানিক?
এটা আনুমানিক আগামীকালকে বৃষ্টি এক ছিল আমাদের চম্পকনগর এলাকার বা এই এলাকাতে একটু বৃষ্টি ছিল। আনুমানিক আমার মনে হয় বৃষ্টির পরে রাত্রে 1টা বা 1:30টা বা 2টা এমন টাইমে হইব।
আর এখানে তিপ্রা মথা থেকে, পার্টি থেকে অভিযোগ আর কি, এখানে অনেকবার তাই এখানে জ্বালানি হচ্ছে পার্টি অফিসে।
পার্টি অফিস থেকে অভিযোগ আছে মনে হয়, কারণ আমি তো এখন আবার চম্পকনগরে এক মাস হয়েছে আইছি। সো আমি দেখতেছি ব্যাপারটা, ইভেন কি আমাদের এমডিসি স্যার আছে, স্যারের সঙ্গে কথা বইলা, কথা কইয়া স্যার হেরা একটা ডিসিশন নিব। ডিসিশন নেওয়ার পরে আমরা একটা লিগ্যাল কারবাই করার ইয়ে করব।
এটা কি কেস হয়েছে নি, স্যার?
হ্যাঁ?
আপাতত এখন কেস হয়েছে নি এটা যে?
এখন স্যাররা একটা ডিসাইড করে, স্যাররা ডিসিশন নিব, ডিসিশন নেওয়ার পরে আমি কিছু করতে পারবো।
এই জায়গার নামটা?
এটা হলো বিরসিকপাড়া।
শান্তিনগর।
ও, শান্তিনগর বিরসিকপাড়া। বিরসিক বাজার।